Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে সকাল 8টা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। বাবুকে এইমাত্র ডেকে দিয়েছি, ও ফ্রেশ হতে গেছে, সেই ফাঁকে ঘরের বিছানাপত্র তুলে নিয়ে বাসি কাজগুলো একে একে সেরে ফেলছি। ভেবেছিলাম আজকে হয়তো অনেকটা বেলা অবধি মাম্মাম ঘুমোবে, কারণ ভোরবেলায় 5টার সময় শুতে এসছে। কিন্তু বাবুর কয়েকটা ফোন এসেছে ব্যবসার, তো ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও ফোনে কথা বলছিল, সেই আওয়াজে মেয়েরও ঘুম ভেঙে গেছে, ও উঠে পড়েছে। সকালের দিকেই বাবুর অনেক কটা ফোন আসে, কারণ ও তো মেটেরিয়াল সাপ্লাইয়ের কাজ, আমাদের কনস্ট্রাকশানের বিজনেস, ইট বালি পাথর সমস্ত কিছু ও সাপ্লাই করে। একটা বিল্ডিং কনস্ট্রাকশানের জন্য যা যা মেটেরিয়ালস দরকার আছে সব কিছুই ও সাপ্লাই করে। তো ভোরের দিকে সমস্ত গাড়িগুলো লোড হয়, তো রামপুরহাট বলো আরও দূর দূর অনেক জায়গা আছে, নামগুলো এই মুহূর্তে আমার মনেও পড়ছে না। ওখান থেকে ফোন আসতেই থাকে, 8টা 8:30 9টা অবধি পরপর সমস্ত ফোন আসে। আর রাস্তায় গাড়ি ড্রাইভাররা সব থাকে, ঠিকমতো আওয়াজে তারা শুনতেও পায় না, সেই জন্য একটুখানি জোরেও কখনো কখনো কথা বলতে হয়। তো ওই রকমই একটা ব্যাপার ঘটেছে, যার জন্য মেয়েরও আজকে ঘুম ভেঙে গেছে। 5টার সময় শুতে এসছে এই কারণে গতকাল ইন্টারনেটের খুব প্রবলেম হচ্ছিল আমাদের এখানে, সার্ভার ডাউন দেখাচ্ছিল, সেই জন্য ও যে ইউনিভার্সিটিগুলোতে যে ফর্ম ফিল আপ করছে সেখানে অনেক রকমই প্রবলেম হচ্ছিল, তাই রাত্রিবেলাতে বসে বসেও করেছে সমস্ত ফর্ম ফিল আপ। আর কাছাকাছি যত ইউনিভার্সিটি আছে আমি সব কটাতেই বলেছি ওকে ফর্মগুলো ফিল আপ করে রাখতে, কারণ আমি আগের দিনের ব্লগেও বলেছি যে কাছে যেখানে মেয়ে চান্স পাবে আমি সেখানেই ওকে ভর্তি করব, দূরটা আমি অ্যাভয়েড করতেই চাইছি। আর হস্টেলে রেখে পড়াবার ইচ্ছা আমার একদমই নেই। তাও আবার বলি যে মানুষ তো অনেক রকমই চিন্তা ভাবনা করে, কিন্তু পরিস্থিতি এক এক সময় এমন হয়ে দাঁড়ায় সেই মানুষের পরিকল্পনাগুলোকে বদলাতেই হয়। তো দেখা যাক কি হয়। আমি তো খুব চাইছি যে আমার বাড়ির কাছে, যতটা কাছে হবে, যাতায়াতে কম সময় লাগবে, এরকম জায়গাতেই আমি ভর্তি করব। যাদবপুর ইউনিভার্সিটিতে মেয়ে যে পরীক্ষা দিয়েছিল সেখানেও ও সিলেকশন হয়ে গেছে, কিন্তু আমার বাড়ি থেকে যেতে আসতে 6 ঘন্টা টাইম লাগবে, তা না হলে পরে ওখানে ওকে হস্টেলে রাখতে লাগবে।
তাই জন্য যেদিনকে পরীক্ষা দিয়ে এসছে, আগে তো কোনোদিনও যাদবপুর আমরা যাইনি, ওই জন্য কতক্ষণ সময় লাগে ওটা আমাদের ধারণা ছিল না। সেদিনকে যখন গেছি আর এসছি হিসাব করে দেখেছি 6 থেকে 6.5 ঘন্টা মতো সময় লাগছে ট্রেন যদি রাইট টাইম থাকে। তো তারপরে দুবার করে ট্রেন বদলে আমার বাড়ি থেকে বাসে করে স্টেশন, আবার যাদবপুরে নেমে সেখান থেকে আবার বাস বা অটোতে, এতটা জার্নি করার পরে আর পড়াশুনোটা করবে কখন? আর হস্টেলে আমি রেখে পড়াবো না, এটা আমি তো ভেবেই রেখেছি। সেই জন্য যাদবপুর ইউনিভার্সিটিতে যেদিনকে পরীক্ষা দিয়েছে সেদিনকেই বাড়িতে এসে বলেছিলাম যে যদি তুমি ওখানে চান্স পাও তাও ওখানে আমি কিন্তু পড়াবো না। তো বাড়ির থেকে আমার কাছাকাছি কল্যাণী ইউনিভার্সিটি আছে, আর ক্যালকাটা ইউনিভার্সিটির এন্ট্রান্স কবে হবে সেটা এখনও জানি না, তবে যতদূর শুনছি রাজাবাজার সায়েন্স কলেজে হয়তো ওদের পরীক্ষাটা হবে, সেটাও অনেকটাই কাছাকাছি হবে আমার বাড়ির থেকে। একবার ট্রেনে করে গিয়ে শিয়ালদায় নামলে পরেই রাজাবাজার সায়েন্স কলেজে, ওখান থেকে একটুখানি হাঁটা পথে। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে এখানে আমার জলখাবার বানানোটা হয়েও গেছে। আর মাটন এনে রেখেছে, আজকে রবিবার, অনেক দিন পরেই মাটন এসছে। লাস্ট কবে মাটন বানিয়েছি আমার মনে নেই। তো এখন সকালবেলাতে তো মাংসটা ভালো করে প্যাকেট থেকে বার করে ধুয়ে টুয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম, একেবারে জলখাবার খাওয়া হবে, তারপরেই আমি দুপুরের রান্না বসাবো। জামা কাপড়গুলো ছাদ থেকে তুলে নিয়ে এসেছি, এসে যেটা যেটা শুকিয়েছে সেগুলো ভাঁজ করে আলনায় গুছিয়ে তুলবো, আর যেটুকুনি যা ভিজে আছে আবার গিয়ে দড়িতে মেলে দিচ্ছি। গতকালকে বলেছিলাম যে রুটি তরকারি করব, কিন্তু গাজর বিনস ঘরে থাকার জন্য হঠাৎ করেই প্রোগ্রাম হয় যে রাত্রিবেলা একটুখানি ভেজ নুডলস বানানো, তো সেই জন্য নুডলস বানিয়েছিলাম রাত্রিবেলাতে। তাই এখন সকালে আটাটা মাখলাম, যতটা বেশি হয়েছে সবটা দিয়েই পুরোটা রুটি বানিয়ে রেখে দিয়েছি, যা আটা মাখা আছে দুবেলার হয়ে যাবে। তো এখন সকাল 11টা মতো বাজে, আমি চলে এসেছি দুপুরের রান্না জোগাড় করতে। সবার জলখাবার খাওয়া হয়ে গেছে, বাবু বেরিয়ে গেছে নিজের কাজে, আর মামামকে একটুখানি নিয়ে গেছে ওর যত সমস্ত সার্টিফিকেটগুলো আছে সব কিছু ল্যামিনেশন করার জন্য। তো বাবা মেয়ে দুজনেই বেরিয়েছে। আমি এমনিতে প্রেশার কুকারের মধ্যেই মাংসটা একেবারে কষিয়ে নিয়ে ওখানেই একদম মাংসটা বানিয়ে ফেলি। তো আজকে এটা তেলের কড়াই ছিল, এটার মধ্যে আলু কুমড়ো ভেজেছিলাম, তো ভাবলাম এই কড়াইটাও তো মাজতে দিতে হবে। তো এখানেই সামান্য একটুখানি তেল ছিল আলু কুমড়ো ভাজার পরে, তো এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে মাটনটা এখানেই বানাচ্ছি। আর আমার এই ড্রয়ারটার মধ্যে দেখতে পাচ্ছ যে ছোট বাটারের কন্টেনারটা আছে, তো এই বাটারের কন্টেনারগুলো আমি রিইউজ করি এইভাবে যে এরকম দেখো একটা কন্টেনারের মধ্যে যতগুলো প্রেশার কুকারে আছে সব কটার সিটিটা এর মধ্যে রেখে দিয়েছি। আর একটা যে কন্টেনার আছে তার মধ্যে দেশলাই রয়েছে।
অনেকক্ষণ ধরে ঢাকা চাপা দিয়ে কষানোর পরে কড়াইয়ের সাইড থেকে তেল বেরিয়ে গেছে। আর এই পর্যায়ে এসে আমি আলু দিয়ে নিলাম। আর বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে। আজকে সকাল থেকে এই প্রথম বৃষ্টি নামলো। গতকাল যেমন মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছিল, মাঝে মধ্যেই বন্ধ হচ্ছিল, আজকে ওরকমটা আর হয়নি। তো এখন মাংসটা তো কষানো হয়ে গেছে, এবারে কুকারে দিয়ে আমি কড়াইটাকে ধুয়ে, কড়াইটা গরমও আছে, একটু জলও ওর মধ্যে গরম করে নিলাম, দিয়ে একেবারে প্রেশার কুকারে দিয়ে সিটি মারার জন্য বসিয়ে দিলাম। সকালে যতটা পরিমাণে আটা মেখেছিলাম, জলখাবার খাওয়ার পরে এই কটা রুটি রয়েছে বেশি, আর আলু কুমড়ো ভাজাও এতটা বেশি রয়েছে। তো যাই হোক, যে কটা রুটি রয়েছে দেখে যেন মনে হচ্ছে রাত্রিবেলা তো হবেও, সকালের জন্যও থেকে যেতে পারে। তো আমি তো অত গুণে রুটি করি না, তো আন্দাজেই বলছি, দেখে মনে হচ্ছে যেন হলেও হয়ে যেতে পারে। তো রাত্রিবেলায় খাওয়া দাওয়ার পরেই সেটা বুঝতে পারবো। তোমরা যে সকল বন্ধু এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছো, এই ভিডিওর কোথাও যদি কোনো কিছু তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকতে পারো। আর তোমরা যারা অলরেডি এই কাজটি করে রেখেছো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। বাসনগুলো সিঙ্কের পাশে গুছিয়ে নিলাম, আর ভাত বসিয়ে দিয়েছি একটা কুকারে, আর আরেকটা কুকারে তো মাংস হচ্ছে। এখন ঘড়ির কাঁটায় বেলা 12:15 মতো বাজে, মাংসও হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। তো মাংস হলে পরে আর কেউ কিছুই খেতে চায় না, শুধু মাংস ভাতই খায়। বাবু মেয়ে তো তাই খায়, তো ওদের দেখা দেখি আমারও আর কিছু লাগে না, শুধু মাংস ভাতেই হয়ে যায়। তো গতকালকে মুখি কচু দিয়ে কাতলা মাছ বানিয়েছিলাম আর পেঁপে সিদ্ধ করেছিলাম দুপুরবেলাতে। বাবু পেঁপে সিদ্ধটা খায়নি, ওর পেঁপে সিদ্ধ মাখাটা রয়েছে, তো আজকে দুপুরে ওটাই ওকে দিয়ে দেবো, আর সাথে তো মাংস রয়েছে। তো চলো, রান্নাঘর পরিষ্কার করাও হয়ে গেছে, এবারে যত সমস্ত বাসনগুলো আছে নিয়ে ডিশওয়াশারে ভরে দিচ্ছি। রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর ওভেনের পিছন দিককার যে ওয়ালটা রয়েছে ওখানে মাংস কষাবার সময় একটুখানি তেল ছিটকে লেগেছিলো, সেটাও সাবান দিয়ে ভালো করে ঘষে পরিষ্কার করে নিলাম। দেখবে রোজকার কাজ যদি একটু একটু করে রোজই করে নেওয়া যায় তাহলে কিন্তু যখন ডিপ ক্লিনিং হয় তখন অত কিন্তু আমাদের পরিশ্রমটা বেশি মনে হয় না। তো চলো ঘর বারান্দা মুছে স্নান করতে চলে যাব। পুজো মাম্মাম করে নিয়েছে। এখন বেলা 1:30 মতো বাজে, আমরা তিনজনে এখন লাঞ্চ করব। তোমাদের সাথে আবারও আমার দেখা হচ্ছে বিকালবেলাতে। গুড ইভিনিং বন্ধুরা, এখন 5:30 মতো বাজে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটুখানি শুয়েছিলাম, আর মাংস ভাত খেয়ে একদম টান টান ঘুম দিয়ে এই 5টার সময় উঠেছি। ওঠার পরে জামা কাপড় টাপড় ছেড়ে চলে এসেছি সন্ধে দিতে।
সকালবেলার দিকে তো সময় করে উঠতে পারিনি, এই বিকালবেলার দিকে ক্যাম্পখাটের চাদরটা বদলে ফেলছি। অনেক বলা কওয়ার পরে বই খাতাগুলোকে তুলেছে, ল্যাপটপটা তাও পড়েছিল, ওটাকে তুলে নিয়ে আমি তোষকটা ভালো করে ঝেড়ে দিয়ে তারপরে চাদর, একটা ফ্রেশ চাদর পেতে দিচ্ছি। মাথার বালিশের কাভারটা বদলে দিয়েছি, আর পাশ বালিশটা ও ছাদে খাটে বসে রয়েছে পিঠে দিয়ে হেলান দিয়ে। কতবার চাইলাম যে পাশ বালিশটা দিয়ে আমি কাভারটা বদলে দিই, তো না, এখন না পরে আমি বদলে নেব, তাই পাশ বালিশের কাভারটা রেখে দিয়েছি, ও নিজেরটা নিজেই বদলে নেবে বলেছে পরে। তো এখন সন্ধেবেলাতে চা বানাতে চলে এসেছি আমার আর মেয়ের জন্য। বাবু তো এই সময়তে বাইরেই থাকে, তো চায়ের সাথে বিস্কিট আজকে সন্ধেবেলাতে আমি আর মেয়ে খাবো। তো আজকের ব্লগটা এখানেই তাহলে শেষ করছি। এই ব্লগের কোথাও যদি তোমাদের কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে পারলে একটা লাইক করো, আর কেমন লাগছে কমেন্টের মাধ্যমে আমাকে অবশ্যই জানিও। তো ততক্ষণের জন্য তোমাদের সকলকে টাটা, গুড নাইট। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও কোনো নতুন ব্লগে।